হ্যালো ভিউয়ার্স, আজকে দেখাবো fish বারবিকিউ অথবা তান্দুরি fish কিভাবে করবেন। আজকে আমি করে দেখাবো এটা তেলাপিয়া মাছ দিয়ে, আর কিভাবে করলে একদম মাছটা ভাঙবে না, খেতে খুব জুসি জুসি হবে, সমস্ত টিপস সহ আজকের রেসিপিটি শেয়ার করছি। যে কোনো মাছ দিয়েই করা যায়, তবে তেলাপিয়া মাছটা যেহেতু সহজলভ্য, সবসময় পাওয়া যায় এবং খেতে বেশ টেস্টি। তো আমি আজকে তেলাপিয়া মাছ নিয়েছি দুইটা, এবং মাছগুলো কিন্তু ঠিক এইভাবে চিড়ে চিড়ে নিতে হবে। একটু ছুরি বা বটিটা বাঁকা করে ভিতরের দিকে চাপ দিয়ে এভাবে কেটে নিলে মাছে মশলাগুলো ভালো করে ঢুকবে এবং আপনি যখন মাছটা খাবেন তখন ভেতরে বেশ জুসি জুসি ভাবটা আসবে। তো মাছ কাটার উপরেই নির্ভর করছে অনেকটা। এবার আমি একটা লেবু মাঝখান থেকে চিড়ে রস বের করে নিচ্ছি। তো আমি দুটো মাছের গায়ে ভালো করে লেবুর রসটা দিয়ে দিলাম। এরপরে দুই টেবিল চামচ টক দই নিয়ে দুটো মাছের গায়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। সমস্ত মশলাগুলো আপনারা একসঙ্গে মাখিয়েও নিতে পারবেন, তাতে সমস্যা নেই। আমি আপনাদের বোঝার সুবিধার্থে একটা একটা করে মশলা দিয়ে দিচ্ছি। এরপরে আদা রসুন বাটা আমি দুই টেবিল চামচ পুরো মাছের গায়ে অল্প অল্প করে এভাবে মেখে দিচ্ছি। মাখানোর সময় অবশ্যই এটার পেটের মধ্যে মশলাগুলো ভালো করে দিতে হবে। এরপরে শুকনা মরিচের গুঁড়া দিয়ে মাখিয়ে নিচ্ছি। মরিচের গুঁড়োটা আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন, যে যেরকম ঝাল খায়। মশলাগুলো মাছের পেটের মধ্যে খুব ভালো করে আবারও বলছি মাখিয়ে নেওয়ার চেষ্টা করবেন। এরপরে আমি সামান্য একটু হলুদ অ্যাড করছি, এটা কালারের জন্য। আর অ্যাড করছি রাঁধুনি প্যাকেট বারবিকিউ মশলা। আর এই বারবিকিউ মশলা দিলে কিন্তু এক্স্যাক্ট আপনারা বারবিকিউ অথবা তান্দুরির ফ্লেভারটা পাবেন। আর এই মশলাটা না থাকলে একটু জিরা, গরম মশলা, ধনিয়া এবং জয়ফল জয়ত্রী গুঁড়া দিয়েও আপনারা একটা মশলা নিজেরাই তৈরি করে মাখিয়ে নিতে পারেন। সমস্ত মশলাগুলো আমি ভালো করে কিন্তু মাছের গায়ে মাখাচ্ছি এবং মশলা মাখাতে মাখাতে কিন্তু বেশ অনেকটা সময় চলে গেছে। সো আমি আজকে কিন্তু আর বারবিকিউ করার জন্য ম্যারিনেট করব না, আমি ডিরেক্টলি এখান থেকেই ভাজতে চলে যাব। একদম সব শেষে আমি এক চামচ সয়া সস মাছের মধ্যে অ্যাড করে দিচ্ছি এবং খুব ভালো করে মাখিয়ে আমি এবার চুলায় চলে আসছি। আমার তাওয়াটা কিন্তু হাই হিটে দুই মিনিট ধরে গরম করে নিয়েছি। এই কাজটা অবশ্যই করতে হবে। আপনার তাওয়া থেকে যখন ধোঁয়া বের হবে ঠিক তখনই তেলটা দিবেন। তেল দিলাম সরিষার তেল, আর এই সরিষার তেলে বারবিকিউটা পারফেক্ট হয়। মশলা মাখানো মাছটা এবার দিয়ে দিচ্ছি।
খুবই সাবধানে কাজটা করবেন, কারণ তেলাপিয়া মাছটা কিন্তু বেশ নরম। মাছের যখন এক পাশটা খুব ভালোভাবে ভাজা হবে ঠিক তখনই কিন্তু উল্টে দিতে হবে এবং খুব সাবধানে উল্টাতে হবে। আমার কিন্তু একটা মাছের গা থেকে একটু চামড়াটা ছিঁড়ে গেছে, অসুবিধা নাই, আমি যখন আবার উল্টে ভাজবো তখন ওখানে আবার কালার চলে আসবে। এভাবে যখন অপোজিট সাইডটাও ভালো করে ভাজা হবে ঠিক তখনই উল্টাতে হবে। Hello viewers, welcome back to my channel. This is Shima from Shima's Vlog and Cook. বন্ধুরা, আমার চ্যানেলটি ভিজিট করে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এবার আমি বাড়তি যে মশলাটা আছে সেটা দিয়ে দিচ্ছি। মানে আমার দুই পাশটাই কিন্তু ভাজা হয়ে গেছে, মশলাটা একটু চারিদিকে ঘুরিয়ে নিলাম। এবার আমি ঢাকা দিয়ে পাঁচ মিনিট রাখবো। চুলার জালটা একটু কমিয়ে দিলাম, মিডিয়াম টু লো। পাঁচ মিনিট পরে আমি দেখাচ্ছি যে আমার এক পাশটা কেমন হয়েছে। ইতিমধ্যে মাছ থেকে সুঘ্রাণ ছড়াতে শুরু করেছে। দেখুন আমার এ পাশটাও কিন্তু খুবই সুন্দর করে ভাজা হচ্ছে। এই মাছটা আপনারা সাবধানের সহিত উল্টাবেন এবং দুই পাশটা বেশ পোড়া পোড়া করে একটা মানে কালার নিয়ে আসার চেষ্টা করবেন। এ পর্যায়ে আমি আবার একটু ঢেকে দিচ্ছি এবং তিন চার মিনিট পরে ঢাকনাটা তুলে নিলাম। তো আমি আর ঢাকবো না। এভাবে দেখুন মাছের গা থেকে একটু পানিও বের হয়ে গেছে অল্প করে, মশলাটাও থেকে তেল ছেড়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন একটু পানি পানি ভাব আছে। তো আমি এটা কিন্তু ভালো করে ভেজে নিচ্ছি। যেহেতু এটা রুটি পোলাওয়ের সঙ্গে খাবে অথবা অনেকে শুধু শুধু খাবে, সো ভাজাটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, একদম ভেতর পর্যন্ত কুক হওয়া চাই। ভাজার সময় দুটো স্প্যাচুলা ইউজ করলে যেটা হবে, আপনি খুব সুন্দর করে এটা উল্টাতে পারবেন। বন্ধুরা, শেষের দিকে দেখতে পাবেন যে মশলাগুলো কিন্তু মাছের গায়ে বেশ লেগে গেছে আর তেলটাও সেপারেট হয়ে গেছে এবং মাছের গায়ে বেশ পোড়া পোড়া ভাব চলে আসছে। বারবিকিউ বা তান্দুরি যেহেতু একটু স্মোকি স্মোকি ফ্লেভার হয়, তো আমি এখন সেই স্মোকি ফ্লেভারটা আনার জন্য আগে থেকেই কিছুটা কয়লা, বেশ বড় বড় কয়েক টুকরা কয়লা চুলার উপরে রেখে এরকম আগুন জ্বালিয়ে নিয়েছি। মাঝে মাঝে একটু ফু দিবেন, এতে করে কয়লাটা ভালো করে ধরবে। তারপরে কয়লাগুলো একটা বাটিতে তুলে নিলাম এবং আমি এখন এটা দিয়ে একটা স্মোকি ফ্লেভার আনার চেষ্টা করব। আমি মাছের কড়াইয়ের মধ্যে এটা বসিয়ে এর মধ্যে অল্প একটু সরিষার তেল দিয়ে যে ধোঁয়াটা হলো ওটা ঢেকে দিলাম, যাতে করে ওই ধোঁয়াটা মাছের সঙ্গে মিলে খুব সুন্দর একটা স্মোকি ফ্লেভারটা আসে এবং অবশ্যই ঢাকনা ছিদ্রটা বন্ধ করে নেবেন। তো এই ছিল আজকে মাছের বারবিকিউ অথবা তান্দুরি fish বলা যায়, একবার করে দেখতে পারেন, অসম্ভব মজা হয় খেতে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। এই হলো ফাইনাল লুক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি, গুড বাই।